Hello guys, good morning. তো আজকে হচ্ছে যে সেকেন্ড দিন, তো আমরা ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে তো বেরিয়ে পড়লাম, একটু বিচের ধারে এসেছি। আর দেখো এটা রিসর্টের উল্টো দিকে পুরো রাস্তাটা ঢালাই করা। আর এই যে দেখো এখানটা মোহনার দিক বলে এতটাই ফাঁকা, আর জল তো অনেক দূরে, আর পাশে দোকানগুলো করা আছে, আর এখানে দোলনাও করা আছে। মাম্মা দোলনা দেখে ব্যাস দোলনায় চড়ে গেছে। আর এখানে আমরা চাটা খেয়ে কিছু ফটো তুলে রিলস বানিয়ে রুমে চলে গেলাম। সেখানে একটু ফ্রেশ ট্রেশ হয়ে আমরা লাঞ্চ নিয়ে নিয়েছিলাম। বেশি কিছু নিইনি, সিম্পল নিয়েছিলাম, ডাল রাইস ছিল, আলু ভাজা ছিল আর চিকেন নিয়েছিলাম। তো আমরা খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে আমরা সন্ধ্যাবেলা বেরিয়ে গিয়েছিলাম দীঘার দিকে। তো সেখানে গিয়েছিলাম অ্যাকচুয়ালি আমার একটা জ্যাঠতো দিদি এসছে, তার সাথে একটু দেখা করব বলে। আর এখানে কিছু কেনাকাটি করার ছিল, সেখান থেকেও কিছু কিনা কেনাকাটি করে আমরা বাড়ির দিকে রওনা হয়েছিলাম। তো চলো তোমরা দেখতে থাকো। তো আমরা বাড়ি চলে এসেছি। আর দেখো রাত্রেবেলা দেখতে কি ভালো লাগছে রিসর্টটা। তো সব লাইট ফাইট জ্বালিয়ে দিয়েছে, আরও বেশি ভালো লাগছে। আর তো আমরা জামা ফামা চেঞ্জ করে তো আমরা এবার সুইমিং পুলে নেমে পড়েছি। তো এখন আমি নামিনি, মা নেমেছে পুচকেটাকে নিয়ে। ও তো আমার পিহু তো আমার জল দেখলেই পাগল হয়ে যায়। ওই যে দেখো আমার রুমের সাথেই একদম সামনেই সুইমিং পুল, তো দরজাটা খুলতেই ও খালি জলের দিকে চলে আসছে। তো ও আগে নেমে গেছে, মা ওকে নিয়ে নেমে পড়েছে, আর আমি ভিডিও করছি। এবার আমিও নামবো। তো চলো সাথে থাকো, তোমরা দেখতে থাকো।
তো দেখো পিহু জলে এত মজা পেয়েছে, রাত্রির দশটা বাজেও তারপরেও উঠতে চাইছিল না। তো জোর করে ওকে উঠিয়ে দিয়েছিলাম, কারণ অনেকটা রাত হয়ে গিয়েছিল আর অনেকক্ষণ জলে ছিল, তো তার জন্য ওকে গেঞ্জিটা খুলে দিয়েছিলাম ঠান্ডা লেগে যাবে বলে। তারপরে আমরা কিছুক্ষণ ছিলাম, তারপরেই উঠে গিয়েছি। তারপরে রাত্রেবেলার খাবারের জন্য অর্ডার দিয়ে দিয়েছিলাম, তারপরে আমাদের খাবারও এসে গিয়েছিল। আর ভিডিওটা এখানেই শেষ করব, কারণ আমাদের সকালবেলায় ভোরবেলায় আমাদেরকে ছেড়ে চলে যেতে হবে, বেরিয়ে পড়তে হবে। তো চলো আবার দেখা হচ্ছে কালকে তোমাদের সাথে। তো এটা হচ্ছে আমাদের সেকেন্ড দিনের ভিডিও। তো আমরা ডাইরেক্ট চলে এসেছি কোলাঘাটে। তো যেহেতু বলেছিলাম আমরা ভোরবেলা বেরোবো, তো আমরা ভোরবেলা বেরোতে পারিনি, অনেকটাই দেরি হয়ে গিয়েছিল। তো প্রায় দশটা বেজে গেছিলো বেরোতে বেরোতে। তো ডাইরেক্ট আমরা কোলাঘাটে এসে এখানে লাঞ্চটা করে নিলাম। তো এবার বাড়ির দিকে খাওয়া দাওয়া হয়ে গিয়ে রওনা দেবো। তো আজকের জন্য টাটা, ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভালো লাগলে তোমরা একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। তো আবার তোমাদের সাথে অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। তো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।